নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. বন্ধুরা, নিয়ে এসেছি সুজি আখের গুড়ের রেসিপি। খেতে মন চাইলেও বন্ধুরা, ভাবলাম ঝটপট করে বানিয়ে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বৃষ্টি তো শুরু হয়ে গেছে, গরমও আছে, তবে এই রেসিপিটা ঠান্ডা গরম সব সময় ভালো লাগে। বন্ধুরা, রেসিপির জন্য লাগবে নারকেল। আর ডাব কিনে নিয়ে এসেছিলো, ডাবটার ভিতরে অনেক মোটা নারকেল হয়ে গেছে, এই নারকেলটাই আমি ব্যবহার করব। নারকেলটা অনেক বড়, গোটা নারকেলই দিয়ে দেবো। এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি, হাফ বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তবে কারো হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে তোমরা ময়দাও নিতে পারো। স্বাদ মতন দিয়ে দিয়েছি এক চিমটি নুন। আর এই রেসিপিটা আমি গুড় দিয়ে করব বন্ধুরা, তোমরা চাইলে গুড় বা চিনি দিয়েও করতে পারো। আমি এটা গুড় দিয়েই করব। গুড়টাকে আমি একটু ভালো করে গ্রেট করে নেব। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার, দয়া করে পুরো ভিডিওটা দেখো। গ্রেট করলে গুড়টা একটুও দানা দানা থাকে না, তাড়াতাড়ি গুলে যায়। দেখো একদম মোলায়েম। আমি কোনো চিনি ব্যবহার করব না, গুড় দিয়েই করব রেসিপিটা। দেখতেও কালার খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে বন্ধুরা। আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা মিক্সারে করে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আমি একটা নারকেলে পুরোটাই দিয়ে দিচ্ছি। নারকেলটা বেশি হলে বন্ধুরা খেতে খুব টেস্টি হয়। সবার আগে এটাকে সব একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব দুধ। যদি ঘরে হাতের কাছে দুধ না থাকে বন্ধুরা, তাহলে তোমরা জল দিয়েও এটা গুলে নিতে পারো, তবে দুধ দিয়ে বেশি টেস্টি হয়। চাইলে তোমরা এতে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। আমি দুধটা নিয়েছি হালকা গুনগুনা দুধ। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, আমি আরও কিছুটা দুধ দিয়ে দেবো। কালারটা দেখো বন্ধুরা, আখের গুড়ের জন্য কালারটা একদম অন্যরকম হয়েছে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর গরমের দিনে আখের গুড় খাওয়া ভালো, পেট ঠান্ডা করে। আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি। দেখি সুজিটা খুলে কত দূর হলো। সুজিটা অনেকটাই ফুলে গেছে, ঘনও হয়ে গেছে অনেকটা। আবার আমি কিছুটা দুধ দিয়ে দেবো এতে। দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা খেতে। আখের গুড়ের জন্য ফ্লেভারটাও একদম আলাদা হয়েছিল। তোমরা একবারে অনেকটা বানিয়ে রেখেও কিন্তু দু তিন দিন স্টোর করেও খেতে পারো। খুবই টেস্টি লাগে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে খাবে আশা করছি। নারকেলটা একটু বেশি করে দেবে। এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এটা বানিয়ে নেব।
এটাকে মালপোয়া বলতে পারো বন্ধুরা, তেলের পিঠে বলতে পারো। তোমাদের যদি আর কিছু ভালো লাগে এর মধ্যে দেওয়ার, সেটাও তোমরা দিতে পারো। তবে আমি প্লেন সিম্পল করেছি নারকেল আর সুজি দিয়ে আর দুধ। দুধ যদি লিকুইড না থাকে বন্ধুরা, আগেই বলে দিয়েছি, গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। গুঁড়ো দুধেও কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। কি সুন্দর ফুলেছে বন্ধুরা। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এতটাই টেস্ট হয়েছিল বন্ধুরা, চার পাঁচ দিন আগে করেছিলাম, আজকে ভয়েস দিতে আবার মনে হচ্ছে এখনই বানিয়ে নিই। দেখো সবগুলো কীরকম ফুলছে, ও নিজের থেকেই ফুলে যাবে আর একদম সফট মোলায়েম, যার দাঁত নেই তারাও খেতে পারবে। আট থেকে আশি সবার পছন্দের এই রেসিপি। যেটা দেখছো বন্ধুরা কম ফুলছে, উল্টে দেবে, উল্টে দিলে সেটা পুরোটাই ফুলে যাবে। একটা পিঠেও অন্যরকম হয়নি, সব পিঠেগুলো ফুলেছে আর সফট হয়েছে। আর সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নিও, ছোট চাই বড়।
এটা দেখো একদম মনে হচ্ছে দিল, দিলের মতন হয়েছে সাইজটা, ওরকম টাইপের ডিজাইন হয়েছে বন্ধুরা। চিনি দিয়ে তো তোমরা অনেকবার খেয়েছো বন্ধুরা, একবার আখের গুড় দিয়ে করে খেয়ে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এই গরমের দিনে দেখে খেতে ইচ্ছে করছে কিনা বন্ধুরা, তাহলে ঝটপট করে আজই বানিয়ে নাও। কোনো তামঝামের দরকার নেই, ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই হয়ে যাবে। তাহলে আমার বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।